তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব জমির দলিল আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ ফ্রিতে। চাইলে আপনারা 1970, 1980 কিংবা 1990 সালের অর্থাৎ যে কোনো সালের দলিল কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন, তাও আবার মোবাইলের মাধ্যমে। তো অনলাইনে জমির দলিল কীভাবে ডাউনলোড করতে হয় তা আমরা দেখে নেব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো গভর্নমেন্টের বিভিন্ন আপডেট এবং সিএসসি যাবতীয় আপডেট পাওয়ার জন্য আপনারা একটি চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, যার লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গিয়ে চেক আউট করতে পারেন। তো অনলাইন থেকে যে কোনো জমির দলিল ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbregistration.gov.in, তাহলে কিন্তু তার অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ Director of Registration and Stamp Revenue Finance Revenue Department Government of West Bengal ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা জমির যাবতীয় কাজ করতে পারবেন। তো যেহেতু আমরা জমির দলিল ডাউনলোড করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে দেখুন নিচে চলে এসেছে ই সার্ভিস। তো এই ই সার্ভিসের অপশনের লেগেসি ডিট ভেরিফিকেশান যে অপশনটা আছে, অর্থাৎ এই যে ই সার্ভিস এর থেকে যে অপশনটা আছে লেগেসি ডিট ভেরিফিকেশান, সেই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও অনেকগুলি অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা ফার্স্ট যে option by seller buyer party name legacy deed, সেই অপশনে ক্লিক করবেন, অর্থাৎ ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি অপশন চলে আসবে, যেখানে আপনারা নাম দিয়ে, সাল দিয়ে এবং ডিস্ট্রিক্টের নাম দিয়ে কিন্তু আপনার জমির ডিটেলস বের করতে পারবেন এবং বের করার পর আপনি সেই ডিটেলস দিয়ে অনলাইন থেকে জমির দলিল ডাউনলোড করতে পারবেন। তো আমরা কী করবো, প্রথমে ফার্স্ট নেম দেবো। এখানে ফার্স্ট নেম দেওয়ার পরে লাস্ট নেম অর্থাৎ পদবি, বা আপনারা চাইলে শুধুমাত্র নাম দিয়েও সার্চ করতে পারেন। শুধুমাত্র নাম দিয়ে সার্চ করতে চাইলে এখানে নাম দেবেন, দেওয়ার পর সার্চ উইথ ইন নেমে ক্লিক করবেন, তাহলে কিন্তু পদবি ছাড়াও আপনারা নাম দিয়ে সার্চ করতে পারবেন। তারপরে ইয়ার অর্থাৎ আপনার জমিটি, যে জমিটি আপনি কিনেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেটা কত সালে করেছেন সেই সালটি এখানে দেবেন। অর্থাৎ যদি আপনার জমিটা রেজিস্টার হয় 1985 সালে, সেক্ষেত্রে আপনি এখানে 1985 দিয়ে দেবেন। যদি আপনারা সাল মনে রাখতে না পারেন সেক্ষেত্রে 1983 বা 1985 রাখতে পারেন, ঠিক আছে। অর্থাৎ আনুমানিক একটা সাল এখানে দেবেন। দেওয়ার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে এখানে ডিসপ্লে অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে। তো আমরা এখানে কী করবো, first name, last name, year অর্থাৎ বছর, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা এবং সিকিউরিটি কোড দিয়ে ডিসপ্লে অপশনে ক্লিক করব। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট নেম, ইয়ার অর্থাৎ বছর, ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছি, সিলেক্ট করার পর সিকিউরিটি কোড বসিয়েছি। এবার আমরা কী করবো, ডিসপ্লে অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই ব্যক্তির নামে যে কয়টা জমি আছে বা এই নামে যে কটা জমি আছে তার ডিটেলস কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস, ঠিক আছে। তারপর স্ট্যাটাস চলে এসছে বা ট্রানজ্যাকশান চলে এসছে, অর্থাৎ জমিটি কেনা নাকি পাওয়া সেটা চলে এসেছে এখানে। তারপর did details অর্থাৎ জমির সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে এসেছে এখানে।
এবং এখানে নেম এবং অ্যাড্রেস চলে এসেছে, ঠিক আছে। এইবার আপনারা কি করবেন, এখান থেকে did number যেটা আছে তার লাস্ট 4-5টা অক্ষর নিয়ে নেবেন, অর্থাৎ যে did number এর থেকে লাস্ট 5টা অক্ষর আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি কপি করে রাখবেন বা লিখে রাখবেন। ডাউনলোড করার সময় কিন্তু এই 5টা অক্ষর আপনার লাগবে, অর্থাৎ সংখ্যা কিন্তু লাগবে ডাউনলোড করার সময়। তো আমরা কি করব, ডিটেলস দেখার জন্য ভিউ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এখানে দেখুন প্রপার্টি ডিটেলস, অর্থাৎ টোটাল ডিটেলস কিন্তু চলে এসেছে। প্রপার্টি লোকেশন, অর্থাৎ জমিটা কোথায় আছে তার ডিটেলস চলে এসেছে এখানে প্রথমে দেখুন প্রপার্টি লোকেশনে। তারপর চলে এসেছে প্রপার্টি টাইপ, অর্থাৎ কোন প্রকার জমি সেটা চলে এসেছে এখানে। প্লট, খতিয়ান নাম্বার বা জোন কোনটা আছে, অর্থাৎ প্লট নাম্বার চলে এসেছে এখানে, খতিয়ান নাম্বার চলে এসেছে। এরিয়া অফ প্রপার্টি, কোন এরিয়ায় বা কত ডেসিমেল জমি আছে তার সেটা চলে এসেছে, ঠিক আছে। তারপরে আদার ডিটেলস, অর্থাৎ did number, volume, তারপর ডেট, সিরিয়াল নাম্বার। তো এখান থেকে শুধুমাত্র আপনারা ডিড নাম্বারের যে লাস্ট 5টা অক্ষর আছে সেই লাস্ট 5টা অক্ষর মনে রাখবেন বা লিখে রাখবেন। তো এবার আমরা কি করব, এবার ডাউনলোড করার জন্য আমরা মেন যে হোম পেজ সেই হোম পেজে চলে যাব। তো আমরা এখান থেকে মেন হোম পেজে চলে আসছি। চলে আসার পর আমরা কি করব, আবারও সেই ই সার্ভিস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লিগেসি did verification যে অপশনটা সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আবারও অনেকগুলি অপশন চলে আসবে। সেখান থেকে আমরা কি করব, লেগেসি did draft view, ঠিক আছে, অর্থাৎ 3 নাম্বার যে অপশনটা আছে লেগেসি did draft view, সেই অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি অপশন চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে জমির দলিল ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে চলে এসেছে দেখুন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ আপনার জমিটা যে অফিস থেকে রেজিস্টার হয়েছিল সেই এসডিআর এর নাম দেবেন, অফিসের নাম দেবেন। দেওয়ার পর did number, আপনাদের যে বললাম লাস্ট 5টা অক্ষর লিখে রাখতে ডিড নাম্বারের, সেই 5টা অক্ষর এখানে দেবেন। দেওয়ার পর ডিড ইয়ার, অর্থাৎ আপনার জমির রেজিস্ট্রেশন সাল কত আছে, 1985 বা 2001 বা 1970, 2015, সেটা আপনারা দেবেন। দেওয়ার পর টাইপ অফ ক্যারেক্টার, এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা দিয়ে এখানে ভিউ did অপশনে ক্লিক করবেন। তো আমরা ডিটেলস বসিয়ে এখানে ভিউ did অপশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলস বসিয়েছি। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছি, সিলেক্ট করার পর রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ কোন অফিস থেকে আপনার জমি রেজিস্টার করা হয়েছিল সেই অফিস সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর did number, অর্থাৎ did number যে লাস্ট 5টা অক্ষর সেই অক্ষর দিয়েছি। অক্ষর দেওয়ার পর ডিড ইয়ার, জমির রেজিস্ট্রেশন ডেট অর্থাৎ সাল, সেই সাল দিয়েছি। দেওয়ার পর যে সিকিউরিটি কোডটা আছে সেই সিকিউরিটি কোডটা বসিয়ে এবার আমরা কি করব, ভিউ did অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে আমাদের সম্পূর্ণ দলিলটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দলিল কিন্তু চলে এসেছে এখানে। এবং এটা কিন্তু সার্টিফাইড কপি নয়, অর্থাৎ অরিজিনাল যে সার্টিফাইড কপি এটা কিন্তু সেই সার্টিফাইড কপি নয়, কিন্তু এটা দিয়েও আপনারা যাবতীয় কাজ করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু ফুল দলিল, কিন্তু এটা সার্টিফাইড কপি নয়। আপনারা সার্টিফাইড কপি কীভাবে ডাউনলোড করবেন এই নিয়ে যদি জানতে চান সেক্ষেত্রে বলতে পারেন কমেন্টে, আমি অবশ্যই দেখিয়ে দেবো যে অনলাইন থেকে অরিজিনাল যে দলিল সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তো এটাও কিন্তু দলিল, ঠিক আছে, এটা সার্টিফাইড দলিল নয়, তবে এটা দিয়ে কিন্তু আপনার যাবতীয় কাজ করতে পারবেন, যাবতীয় চলার মতো কাজ করতে পারবেন এই দলিল দিয়ে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে অনলাইন থেকে খুব সহজে বিনামূল্যে আপনার জমির যাবতীয় ডিটেলস, এমনকি জমির যে কপি, সেই কপি কিন্তু আপনারা ডুপ্লিকেট কপি, সেই ডুপ্লিকেট কপি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন এবং আপনার কাছে রাখতে পারেন। তো এটাকে আপনারা প্রিন্ট আউট করে রাখতে পারেন। এভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির যে ডুপ্লিকেট দলিল, সেই দলিল কিন্তু ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করবেন বা চাইলে আপনারা প্রিন্টার অপশনে ক্লিক করবেন, সেখান থেকে আপনারা এই যে প্রিন্টটা সেটা বের করে নিতে পারবেন এবং যাবতীয় কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন।